আল্লাহর কোরআন সে কথা বলছে। তুমি বক্তাকে ভালোবেসেছো, বক্তার বাচন ভঙ্গিকে ভালোবেসেছো, বক্তার বলার ক্যাপাসিটিকে ভালোবেসেছো। আসল যে কোরআন কি বলছে, আল্লাহ কি বলছে, নবী কি বলছে, এটা শুনবো, সেই মতো জীবন যাপন করব, সেই মানসিকতা তোমার ভিতরে নেই। এটা হলো দুনিয়া। আল্লাহ আপনার দিলটাকে ফাটিয়ে দেখবে কার প্রতি তোমার প্রেম ছিল, ভালোবাসা ছিল। আমি বকুলতলা মাদ্রাসায় পড়াশোনা করেছি তিন বছর, তেঁতুলবাড়িয়া মাদ্রাসায় পড়াশোনা করেছি দু বছর, তেঁতুলবাড়িয়া থেকে সোজা চলে যান দেওবন্দে, উত্তরপ্রদেশে সাত বছর পড়াশোনা করেছি। উনিশশো একানব্বই খ্রিস্টাব্দে দেশে ফিরেছি। সেই হিসাব করলে বর্তমান আমি ফারেক হয়ে দেশে ফিরেছি বত্রিশ থেকে তেত্রিশ বছর। মাদ্রাসায় থাকাকালীন বাংলার বিখ্যাত বক্তারা এসেছে। তখন যে বক্তা আসছেন তাদের ভিজিট ছিল দেড়শো টাকা, দুশো টাকা, আড়াইশো টাকা। আমি ছোটবেলা যা বক্তৃতা শুনেছি, গোলাম আহমদ মর্তজার বক্তৃতার ভিজিট ছিল একশো টাকা। আমার নিজের গ্রামে জলসা হয়েছিল, একশো টাকা ভিজিট ছিল। বর্তমান সেই ভিজিট বাড়তে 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 কুড়ি পঁচিশ। ভারতবর্ষে এমন বক্তা আছে এক লাখ টাকা দিতে হয় আড়াই ঘন্টা বক্তৃতা করতে গেলে। আমার আপত্তি নেই, কিন্তু প্রশ্ন হলো, আমি এই বত্রিশ বছরে দেখছি বক্তা আনার যে একটা প্রতিযোগিতা চলছে। তুমি যদি আজিজুর রহমান এটেন্ডাকে আনো, আমি খোকা মাওলানাকে আনবো, আমি আসলাম হাবিবকে আনবো। এপারের মাল না হয়ে আমি মাল ওপার থেকে পার করব। এসব প্রতিদ্বন্দ্বিতা চলছে। আমি আমিনুদ্দিন অন্য জিনিস ভাবি, ইসলামের সঙ্গে আমরা ধৃষ্টতা করছি। বত্রিশ বছরে মুসলমান আমরা আগিয়ে গিয়েছি না পিছিয়ে এসেছি? আমি প্রশ্ন করছি, আমরা এতদিন বক্তৃতা শুনে কোরআনের বৈশিষ্ট্য, মাহাত্ম্য, গুরুত্ব, কোরআনের প্রয়োজনীয়তা সম্পর্কে বুঝেছি না বুঝিনি? আমি আপনাদেরকে বলছি, একটা ঢোল জামতলার হাতে পিটে দেওয়া হলো। আগামী নভেম্বর মাসের পাঁচ তারিখে কুন্দখালী বাদায় মই ছাড়া হবে।
এই মহিষার উপরে মহিষারা দেখলে দিলে কি সওয়াব আছে, জান্নাত আছে না জাহান্নাম আছে, এ সম্পর্কে কোনো সময় বক্তৃতা করা হয়নি। মুসলমানের আগ্রহ সেখানে এই জলসার তুলনায় অনেক বেশি। শুধু কানে একটু শুনলে হয় জামতলার হাটে ড্যান্স হাঙ্গামা হবে। আঠারো বছরের যুবতী বউকে নিয়ে বাচ্চাকে কোলে করে নিয়ে জামতলার হাঁটবে, স্বামী স্ত্রীতে ছুটবে। একটা সম্প্রীতি কাপ মিনি ফুটবল প্রতিযোগিতা হলো বহরু হাই স্কুলের মাঠে। কি কাপ? সম্প্রীতি কাপ। আমাকে একটা কার্ড এনে দাওয়াত দিলেন, অন্যান্য বিশিষ্ট বক্তারা থাকবেন, স্বামীজিও আসবেন, অন্যান্য ধর্মের পুরোহিতরা আসবেন, আপনিও আসুন, সম্প্রীতি সম্পর্কে কিছু কথা বলতে হবে। আমি উত্তরপাড়ায় মাদ্রাসায় গেলাম, আটটার সময় আমার টাইম দিয়েছে, একটু সময় বেশি ছিল, কলকাতা মিটিং সেরে ওখানে আসলাম, বলি আর ঘরে যাব। ওখানে গিয়ে শুনছি হুজুর সকাল থেকে মাঠ প্যাকটা বসার জায়গা নেই, মাঠ প্যাকটা বসার জায়গা নেই। আপনাদের এই দিক থেকে গোপালগঞ্জ থেকে, পেটকুলচাঁদ থেকে, জামতলা থেকে, ওদিকে ঢাকি থেকে হাজার হাজার লোক গিয়েছে, আর অন্যান্য জায়গার লোক গিয়েছে, তিল ধরানোর জায়গা নেই। ফার্স্ট প্রাইজ ছিল বারো লক্ষ টাকার গাড়ি। মেয়ে ছেলে বেটা ছেলে ঠিক ঠিক করছে, কি উৎসাহ উদ্দীপনা, তার সঙ্গে বাজনা আর লাইটিং। আমি সম্প্রীতি কথা ওখানে বলার জন্য গেলাম যে একটা সুযোগ পেয়েছি, হিন্দু মুসলমান ধর্মগুরুরা থাকবেন, ইসলামের উদারতা, কোরআন কি বলছে, অন্যান্য ধর্ম কি বলছে, এই নিয়ে একটু কথা বলবো। যাই হোক, আমি যখন ফোন করলাম, তো ফোন করার পরে বলছে হুজুর আমরা আপনাকে নিয়ে আসছি মাদ্রাসা থেকে। তারপরে বিশ্বনাথ দা বললেন যে আমি তারানগরে আছি, আপনাকে তুলে নিয়ে যাব, আপনি ঢুকতে পারবেন। তো উত্তরপাড়া মাদ্রাসার কাছ থেকে গাড়িতে বসলাম, ওনার গাড়িতে আমাকে নিয়ে গেলেন। ওখান থেকে ফোন করছে আমরা যাচ্ছি, রাস্তা ফাঁকা কর, দুদিকে ব্যারিকেড দিয়ে তবে আমাদের স্টেজে যেতে হয়েছে। বিশ্বাসঘাতক মুসলমানদের আমি জিজ্ঞাসা করছি, বত্রিশ বছর কেউ, কুড়ি বছর কেউ, পনেরো বছর কেউ কোরআনের উপরে কুড়ি হাজার, পঁচিশ হাজার, পঞ্চাশ হাজার টাকা দিয়ে বক্তা ডেকে এনে তাদের বক্তৃতা শোনার পরেও কোরআনের প্রতি আকর্ষণ মুসলমানদের এত কম কেন? তাহলে আজকের আমার মতো একজন ক্ষুদ্র মানুষ সেই কোরআনের বৈশিষ্ট্যের উপরে আপনাদের কাছে কথা বললে কুড়ি বছর আপনি কানে নেননি, আজকে তো বলাটা বেকার হয়ে যাবে। এর আগে যত বক্তৃতা শুনেছেন তত বক্তৃতা আপনি স্রোতের মতো ভাসিয়ে দিয়েছেন, আমার বক্তৃতা তো মোটে নেবেন। সেজন্য আমি খুব বেশিক্ষণ আপনাদের কাছে কথা বলবো না। কোরআনটাকে বুঝুন, কোরআনটা কি। এ কথা বক্তারা হাজারো বার আমাদের কাছে বলেছে, হাজারো বার আমাদের কাছে বলেছে, কিন্তু আমরা সে কথাটা নিই। এক ফার্স্টে আল্লাহ কি বললেন, এই কিতাবটা এমন একটা কিতাব, এর ভিতরে যা কিছু বলা হয়েছে একশো একশো পার্সেন্ট নির্ভেজাল নির্ভুল কথা, কোন রকমের দু নম্বরই নেই, চিটিংবাজি নেই, রং নেই, সাইন্টিফিক কথা, ওজন করা কথা, মাপা কথা, সলিড কথা। সামান্যতম কেউ এই কথায় সন্দেহ করলে তার মতো বেঈমান পৃথিবীতে আর কেউ নেই। এই কিতাবটা এমন কিতাব, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ, একমাত্র মহান সৃষ্টিকর্তা এই কথাটা বলার সাহস পেয়েছে। পৃথিবীর কোন জ্ঞানী গুণী বুদ্ধিজীবী শিক্ষিত লেখক, ঐতিহাসিক, দার্শনিক, বৈজ্ঞানিক, চিন্তাবিদ, গবেষক কেউ এই কথা দাবি করতে পারেনি যে আমি যে কথাটা বলছি এই কথাটা প্রথম কথা, এই কথাটা শেষ কথা, এর আগে কোনো কথা নেই, এর পরে কোনো কথা নেই, পৃথিবীর কেউ বলতে পারে। আমরা যারা বসে আছি আমরা কেউ অমুসলিম নই, আমরা সব কালমা আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি। কোরআনের প্রতি মহব্বত কই, ভালোবাসা কই? আপনি আপনার মেয়েকে যত ভালোবাসেন, আপনার ছেলেকে যত ভালোবাসেন, আপনি আমি আমার বিবিকে যত ভালোবাসি, আমার জামাইকে যত ভালোবাসি, আমি কোরআনটাকে তত ভালোবাসার প্রমাণ দিতে পারিনি। আল্লাহর কসম করে বলছি পারিনি। আপনি কি জানেন আল্লাহ কোরআনকে কত ভালোবেসেছেন? সমীক্ষা করেছেন কোনদিন যে আল্লাহ কোরআন থেকে কত ভালোবাসে?
কোরআনটা আপনার কি কাজে আসবে? আখেরাতে কোরআন মানলে জান্নাতে যাব, কথা আমি পিছনে রাখলাম। আপনি কোরআনটাকে নিয়ে চললে পৃথিবীতে পাবেন কি? এ কথাটা আপনাদেরকে গ্লাসে গুলিয়ে খাইয়ে দিতে হবে। আমি বলেছি বাস্তব কথা যে অস্বীকার করে তার বুঝানোর আর কোনো ভাষা নেই। আমার পুরানো কথা নতুন বক্তৃতা আজকে শুনতে পাবেন। এই জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রতি অতি ব্যথিত হয়ে, দুঃখিত হয়ে, শোকাহত হয়ে আমরা যাদেরকে আল্লাহ বলে মেনেছি, যাকে আল্লাহ বলে মেনেছি, যার পাঠানো নবীকে নবী বলে মেনেছি, আমার আল্লাহ বলছেন সুম্মা কাসাত কুলুবুকুম মিন বা'দি যালিকা ফাহিয়া কাল হিজারা আও আশাদ্দু কাসওয়া। তোমাদের দিলটা এত কঠিন, এত শক্ত, এত কোরআন এবং হাদিসের কথা, কেউ কুড়ি বছর ধরে জলসা শুনছো, কেউ পঁচিশ বছরের ধরে জলসা শুনছো, এপার বাংলা ওপার বাংলার বক্তৃতা এসে কোরআন এবং হাদিস, বিজ্ঞান এবং দর্শন, যুক্তি এবং তর্ক কষ্টি পাথরে যাচাই করে তোমাদেরকে ইসলামের বৈশিষ্ট্য, মাহাত্ম্য, গুরুত্ব, শ্রেষ্ঠত্ব বুঝিয়ে দিলেও তোমাদের দিলটা এত শক্ত, পাথরের থেকে আরো বেশি শক্ত। পাথরটা একটা শক্ত হয়, তা থেকে আরো বেশি শক্ত তোমাদের দিল, আরো বেশি শক্ত আমার তোমাদের দিল। আবু জেহেলের দিল নরম ছিল, আবু সুফিয়ানের দিল নরম ছিল, ইসলামের চরম দুশমন তার দিল নরম ছিল। ভুলে গেলে চলবে না, ভুলে গেলে চলবে না। আবু জেহেলই বলেছিল, আমার যেরকম সুবিধা হচ্ছে বসছি, আপনারা জানেন আমি অপারেশন রোগী। ইতিহাস বলছে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে আবু সুফিয়ান, আবু জেহেল, আখনাস ইবনে শুরাইক নবীর কণ্ঠে কোরআন শুনলেন। শোনার পরে কোরআন শুনে দিলটা এত নরম হয়ে গেল, এত মোম হয়ে গেল। কিন্তু আবু সুফিয়ান নবীর দুশমন, আবু জেহেল নবীর দুশমন, আখনাস নবীর দুশমন। আমরা সবাইকে বলছি খবরদার, ওই লোকটার কাছে যাবি না, ধারে বারে ঘেসবি না। আর আমরা যদি তার কোরআন শুনতে যাই তাহলে আর আমাদের অস্তিত্ব রাখবে না জনসাধারণ।
ঠিক আছে, কেউ যাবি না। আবু জেহেল নেতা, তার মানে কি মাদ্রাসার বড় হুজুর। এশার নামাজের পরে অন্ধকার হয়ে গেছে, মাথায় দাড়িতে ভালো করে গামছা জড়িয়ে নবী যেখানে কোরআন তেলাওয়াত করবেন রাত্রে তার পিছনে গিয়ে বসে আছে। আবু সুফিয়ান চিন্তা করলো কেউ যাবে না, আমি একাই যাব। আবু সুফিয়ান গিয়ে হাজির। আবু জেহেল এক জায়গায় বসেছে, আবু সুফিয়ান আর এক জায়গায় বসেছে, আখনাস আর এক জায়গায় বসেছে। কোরআন শুনছে। কিছু লোক আছে এখন আসবে, ওরা শুনেছে শাহাবুদ্দিন সাহেব ঘোষণা করেছেন রাত বারোটা পর্যন্ত জলসা হবে, তারপরেই যে মজলিসে বসে আপনারা জলসা শুনবেন ওখানেই খাওয়া দাওয়া হবে। ওরা ফর্স এক দেড় ঘন্টা দু ঘন্টা এখানে এসে বসবে, বসার পরে খাওয়া হলো তোমার চম্পা, আর বক্তা থাকলেও কেউ বসাতে পারবে না। আবু জেহেলের দিলটা কত নরম জানেন, আবু সুফিয়ানের দিলটা কত নরম জানেন, আখনাসের দিলটা কত নরম জানেন। আল্লাহর নবী তেলাওয়াত শুরু করলেন, নটা বেজে গেল, দশটা বেজে গেল, এগারোটা বেজে গেল, বারোটা বেজে গেল, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা বেজে গেল, সকাল হয়ে গেল। কখন সকাল হয়ে গেছে হুঁশ নাই। এইবারে তো জনগণ ফাঁকে বার হবে, দেখতে পাবে আবু জেহেল পালিয়েছে, আবু সুফিয়ান পালিয়েছে, আখনাস ইবনে শুরাইক পালিয়েছে। কিন্তু যেখান থেকে তিনজন বাড়িতে যাবে ওইটা হলো মোড়, যেদিক থেকে আসুক ওই মোড়ে এসে উঠতে হবে। আপনি জামতলার কলেজের পাশ থেকে যান, গাজীর মোড়ে যেতে হবে। এখান থেকে যান, গাজীর মোড়ে যেতে হবে। ওদিক থেকে ঘুরে যান, গাজীর মোড়ে যেতে হবে। একবার গাজীর মোড়ে গিয়ে তিনজন দেখা, কোথায় গেছিলিস? মনে হচ্ছিল রাত্রে ঘুম আসিস। বড়দা তুমি কোথায় গেছিলিস? একে অপরকে যখন জিজ্ঞাসা করছে, আবু জেহেল তো নেতা, বল কোথায় গিয়েছিলি বল বল। তারপরে বল তুমি আগে বলো না কোথায় গিয়েছে। কারোর কাছে বলবি না, নবীর কণ্ঠে কোরআন শুনতে গিয়েছিলাম। এটা তো জনগণ জানতে পারলে আমাদের নেতা বলে মানবে না রে কেউ। আমি ওয়াজ করে আসলাম, বিড়ি খাবে না, অথচ মাদ্রাসার হুজুর গুরু টাকা না হলে পায়খানায় ঢুকবে না। তা আমি বিড়ি খাওয়ার কথা মানে মানা করে, আর আমি নেতা হয়ে বিড়ি খেলে কেউ মানবে? কারোর সঙ্গে বলিসনি, যা হওয়ার তা হয়েছে। এই আবু সুফিয়ান কান ধরে উঠবস কর, এই কান ধরে উঠবস কর। আমি আবু জেহেল বলছি, আমার কাছে তওবা কর, যার কোনদিন নবীর কাছে কোরআন শুনতে যাব না। দুজন কান ধরে উঠবস খেয়ে তওবা করলো, আল্লাহর কিরে বর্দা কোনদিন যাব না। বর্দা তুমি তওবা করছো? বলছে আমি তো অবশ্যই করছি। চলে গেল। ফের যখন অন্ধকার হয়ে এসেছে, চিন্তা করলো এবারে নবী কোরআন তেলাওয়াত শুরু করবে। আবু জেহেল মনে করছে ওরা দুজন বলেছিল যাব না, আমি একা যাব। এই রকম তিনজন ফের গে হাজির। আমি আমিনুদ্দিন আপনার কাছে বলে যাচ্ছি, খোদার কসম, কোরআনের আকর্ষণে দিলটা এত কোরআনের প্রতি প্রেমে পাগল হয়ে গেল, তিন দিন পৃথিবীর কেউ তাদেরকে আটকাতে পারেনি। তিন দিনের মাথায় যখন আবু জেহেল সঙ্গে একসঙ্গে দেখা হলো, ফের তওবা করে নিল, যা হওয়ার তা হয়ে গেছে, আর যাবি না। আবু সুফিয়ান আর আখনাস বলছে, এই চল, যা কিছু শুনলাম আর কোরআনে যা কিছু বলা হলো, এই কথাগুলো তো একবারেই একশো পার্সেন্ট সঠিক কথা। কোন রকমের ভাবে যুক্তির কষ্টি পাথরে এই কথাগুলো ফেলা যাবে না। চল না, বর্দাকে একটু বুঝিয়ে বলি, বর্দার মতামতটা জানি। দুজনে গিয়েছে। আবু জেহেল বলছে, কি খবর রে আবু সুফিয়ান, আখনাস কি খবর? বলছে খবর হলো এই। আচ্ছা বর্দা সত্যি সত্যি তুমি বলে, মিথ্যা কথা বলো, তিনজন আছি আর কেউ। এই যে তিন দিন তুমি আমি আর আমরা কোরআন শুনলাম, কোরআন সম্পর্কে তোমার কি মতামত বলো তো? তা বলছে তোরা কি বলতে চাচ্ছিস বল। বলছে আমরা যেটা বুঝেছি, যে কথাগুলো শুনেছি, এই কথা তো একবারই যুক্তিসঙ্গত কথা, বিজ্ঞানসম্মত কথা, সঠিক। কোন জায়গায় যে সুই ঢুকিয়ে বলবো এই কথাটা সঠিক নয়, সেরকম ধরনের কোনো কথা তো আমি শুনলামই। আমরা তো আরবিয়ান, আমরা তো আরবি বুঝি। এবং এত মোহিনী সুরে করলো, আমাদের তো দিলটা গলে গেল। আবু জেহেল বলছেন খোদার কসম, তোরা যা বলছিস একই ঘটনা আমার, আমি কিন্তু কোরআন শুনে পাগল হয়ে গিয়েছি। তাহলে আবু জেহেলকে বলছে এবারে আবু সুফিয়ান, তাহলে এই ইসলাম গ্রহণ করতে বাধা কোথায়? এই কোরআনটাকে বুকে তুলে নিতে বাধা কোথায়? এই কোরআনটাকে মেনে নিতে বাধা কোথায়? সেই দিন আবু জেহেল বলেছিল আপত্তি নেই, এক জায়গায় শুধু বাধা, নেতৃত্ব আমাদের হাত থেকে মুহাম্মাদের হাতে চলে যাবে। এই দারুণ কথাটা মুসলমান বুঝতে পারল না। নেতৃত্ব আমাদের হাত থেকে আবু মুহাম্মাদের হাতে চলে যাবে, হামারা নাক কাট জায়েগা, আমাদের নাক কেটে যাবে, আমরা ওর গোলাম হয়ে থাকতে হবে, ওর গোলামি করাটাই আমাদের চির পেশা হয়ে যাবে। এই জন্য করেই ও কোরআনটাকে মেনে নেওয়া যাবে না।